আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিজিবিতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে অসামরিক পদে। আমরা আজকে A to Z এই ভিডিও নিয়ে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আউটসোর্সিং পদ্ধতিতে মেডিকেল অফিসার নিয়োগ বিজ্ঞপ্তি, সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবি নিয়োগ করা হবে। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্ডার গার্ড বাংলাদেশ সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 এ কর্মরত বিজিবি সদস্য তাদের পরিবারবর্গের সকল ধরনের আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চিত প্রকল্পে আউটসোর্সিংয়ের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে একজন পুরুষ মেডিকেল অফিসার পদে নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীরা নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র দাখিল করতে পারবেন। শর্তগুলো: শিক্ষাগত যোগ্যতা MBBS হতে হবে, বয়স 25 থেকে 40 বছর পর্যন্ত হতে হবে, বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত হলেও চলবে, বেতন আলোচনা সাপেক্ষে, আলোচনায় বসে বেতনের কথা বলা হবে। কার্য দিবস সপ্তাহে 5 দিন থাকতে হবে, সকাল 8টা 20 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত নিয়োজিত থাকতে হবে। আবাসন নিজ ব্যবস্থাপনায় থাকতে হবে, এখানে কোনো তারা ব্যবস্থাপনা করে দেন, আপনি নিজের ব্যবস্থা নিজে থাকতে হবে। যেহেতু এটি আউটসোর্সিং পদ্ধতিতে, সেহেতু নিয়োগ কীভাবে করতে হবে আমি বলে দিতেছি। আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ ক্ষেত্রে আবেদন পত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, অস্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর সহ বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর সহ অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতা যদি থাকে উল্লেখ করে। এছাড়াও আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র আগামী 22 এপ্রিল 2024 তারিখের মধ্যে ডাকযোগে দপ্তরে প্রেরণ করতে হবে। এই যে সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 এই ডাকযোগে প্রেরণ করতে হবে আগামী 22 তারিখের মধ্যে। যে যে কাগজপত্র প্রয়োজন পড়বে: শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, একক গেজেটেড অফিসার কর্তৃক বাংলাদেশের স্থায়ী নাগরিক সনদপত্র দিতে হবে, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়া কপি, জন্ম সনদের ছায়া কপি, বাস্তব অভিজ্ঞতার সনদপত্র দিতে হবে। এবং পরীক্ষা আগামী 28 এপ্রিল 2024 তারিখে সকাল 9টা 9 ঘটিকা হইতে সাতক্ষীরা ব্যাটালিয়ন 33 বিজিবিতে অংশগ্রহণ নিতে হবে। তো আজকের A to Z আপনাদের বলে দিলাম। যদি কোনো সমস্যা থাকে তাকে ভিডিওটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে।